বঙ্গে ফের ভয়ঙ্কর দুর্যোগের পূর্বাভাস। এক টানা 7 দিন ব্যাপক ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের এই 11টি জেলায়। আর কয়েক ঘন্টার মধ্যেই ঝেঁপে নামতে চলেছে তুমুল ঝড় বৃষ্টি। ঘূর্ণবর্তের জেরে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ফের বাংলার আকাশে প্রবল দুর্যোগের ঘনঘটা। রাজ্যের এই 11টি জেলায় এবার জোড়া তাণ্ডব দেখাতে চলেছে বৃষ্টি। ফের ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের আবহাওয়া। তো কোন কোন জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী বেশ কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনাদের এলাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে ঘূর্ণবর্তের জেরে টানা 7 দিন ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের 11 জেলায়, ভিজবে কলকাতাও। তো উত্তরে বৃষ্টি থামার নাম নেই, দিনভর ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি, ওদিকে রীতিমতো পুড়ছে দক্ষিণবঙ্গ। তবে আজ দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আরও বাড়বে দাপট, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলা ভিজবে রইল আবহাওয়ার লেটেস্ট আপডেট। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার এবার পরিবর্তন হবে, বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কলকাতায়। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। 15ই জুন, 16ই জুন, 17ই জুন এবং 18ই জুন দক্ষিণের সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার থেকে রয়েছে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি বাড়বে। ওই 3 দিন গোটা দক্ষিণবঙ্গেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, একদিকে রয়েছে ঘূর্ণবর্ত, আবার উত্তর পূর্ব ভারত থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জোরালো দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ বায়ুর প্রভাবও রয়েছে। এর জেরেই বাংলায় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলছে, একাধিক জায়গায় দুর্যোগ। আপাতত আরও 5 দিন প্রবল বৃষ্টি এবং দুর্যোগ চলবে উত্তরের জেলাগুলিতে। আজ বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারের কয়েকটি জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতাও আছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে। আজ থেকে শুরু করে টানা 7 দিন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবার গোটা রাজ্যবাসী হাঁসফাঁস গরম থেকে কিছুটা স্বস্তি পেতে চলেছেন। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় এই মুহূর্তে আকাশ কীরকম রয়েছে, বৃষ্টির কোনো দেখা আপনি পেয়েছেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.